আসো।
লক্ষ্মীপুরে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নাশকতা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির চেষ্টার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ।
আস্তে আস্তে।
এ ঘটনায় তার কাছ থেকে নগদ অর্থসহ বিভিন্ন আলামত উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে জেলা পুলিশ।
হয়রানিতে মানে মানুষকে
লক্ষ্মীপুর জেলা পুলিশ জানান, নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে জেলার
এগুলা আইন বিরোধী আমি বলছি এত হয়রানিমূলক আচরণ।
আর আমাদের ডিবি এটার একটা ছায়া তদন্ত।
বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা রক্ষায় বিশেষ নজরদারি ও অভিযান জোরদার করা হয়েছে।
আপনারা জানেন যে এখন আসলে সিসি ক্যামেরায় দেখা গেলেই যে আমরা শনাক্ত করে ফেলতে পারি তা না, কারণ তার মুখ ঢাকা ছিল, তাকে আইডেন্টিফাই
এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে আটক করে।
আসো।
আটক ব্যক্তি দীর্ঘদিন ধরে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং বিষয়টি তদন্তাধীন রয়েছে।
আস্তে আস্তে।
পুলিশ সুপার মোহাম্মদ আবু তারেক বলেন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে যে কোনো ধরনের সহিংসতা, নাশকতা ও অপরাধমূলক তৎপরতার বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে।
আইডেন্টিফাই করা আমাদের জন্য একটু টাফ হয়ে যাচ্ছিল যে আর এটা এরকম না যে কাউকে দেখালেই সে চিনে ফেললো যে না এই সে ব্যক্তি, এরকম আসলে হয়নি ঘটনাটা। আমরা আমাদের আরো অনেক সাপোর্ট লাগছে এখানে, আর আমাদের ডিবি এটার একটা ছায়া তদন্ত করছিল।
এ বিষয়ে সাধারণ জনগণকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহযোগিতা করার আহ্বান জানানো হয়েছে।
আপনারা জানেন যে এখন আসলে সিসি ক্যামেরায় দেখছিল আর আমাদের ডিবি এটার একটা ছায়া তদন্ত করছিল। আপনারা জানেন যে এখন আসলে সিসি ক্যামেরায় দেখা গেলেই যে আমরা শনাক্ত করে ফেলতে পারি তা না, কারণ তার মুখ ঢাকা ছিল, তাকে আইডেন্টিফাই করা আমাদের জন্য একটু টাফ হয়ে যাচ্ছিল যে আর এটা এরকম না যে কাউকে দেখালেই সে চিনে ফেললো যে না এই সে ব্যক্তি, এরকম আসলে হয়নি ঘটনাটা। আমরা আমাদের আরো অনেক সাপোর্ট লাগছে এখানে, সোর্স বলেন বা অন্যান্য তথ্য প্রযুক্তি বা অনেক কিছু সহযোগিতায় আমরা আসলে তাকে এই যে ধরতে সক্ষম হয়েছি। এখানে এই সিসি ক্যামেরার ফুটেজ দেখেই আসলে তাকে তো শনাক্ত করছি, ই নেই আসলে ওই বিষয়টা ওরকম না। আমরা পরে মিলাইছি যে আসলে এই যে ব্যক্তিকে ধরা হয়েছে এই ব্যক্তির সাথে চেহারা মিল আছে কিনা বা অন্যান্য তার মোবাইল ডকুমেন্টস অন্যান্য বিষয় সবকিছু মিলাই আমরা এখন শিওর হচ্ছি যে না এই সেই ব্যক্তি যাকে যাকে আমরা খুঁজতেছি এবং সে নিজে স্বীকার জবানবন্দি কোর্টে দিয়েছে, ইতিমধ্যে কোর্টে দিয়েছে। মানে এক লাখ টাকার মতো তার সাথে মানে আবার সে কন্ট্যাক্টে যাচ্ছিলেন, এরকম একটা বক্তব্য সে আমাদের কাছে জানাইছে। তার ভবিষ্যৎ ইচ্ছা ছিল এরকম পরিকল্পনা নাশকতা করার।
মোবাইল স্ক্রিনশটও পাইছি।
হ্যাঁ, ওই মোবাইলে যে কথোপকথন হয়েছে এটা তার সাথে আমরা ওইটা পাইছি। আর এই মোবাইলটা আমরা জব্দ করছি, এটা আমরা সিআইডি তে ফরেন্সিকের জন্য পাঠাবো। এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ আলামত হিসেবে বিবেচিত হবে। এই আসামির নামে আরেকটা এই আসামির আমরা পিসিপিআর যাচাই করছি আমাদের মাধ্যমে, দেখা যাচ্ছে তার চুরি সহ মাদক সহ চারটি মামলা আছে বিগত সময়, চারটি মামলা আছে।
শিমুল চক্রবর্তী কি এটা দেশে থেকে এটা ওর সাথে কন্ট্যাক্ট করছে না দেশের বাইরে?
আমরা আসলে গত কি মাস হবে ফেব্রুয়ারি থেকে তার আমরা আসলে কোনো লোকেশন আর পাচ্ছি না দেশের মধ্যে।
ইলিয়াস।
খুব সম্ভবত সে দেশের বাইরে কোথাও আছে, আশেপাশে কোথাও থাকে।